আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. কয়েক প্লেট ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে এমন জাদুকরি রেসিপি নিয়ে আজ চলে আসলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে সিমের ভর্তা। সিমের ভর্তার জন্য আমি এরকম সিম নিয়ে নিয়েছি। এখানে প্রায় দুইশো গ্রাম সিমের মতো আছে। এই সিমের ভর্তা করতে আর যা যা লাগবে, লাগবে পেঁয়াজ কুচি, আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর লাগবে ধনে পাতা কুচি এবং রসুন কুচি। লাগবে কিছুটা মরিচ, এখানে আমি পাঁচটা শুকনো মরিচ নিয়েছি। সর্বশেষে লাগবে এক পিস মাছ। আমি সিমের ভর্তার মধ্যে মাছ দিব, তাই আমি এখানে এক পিস রুই মাছ নিয়ে নিয়েছি। চলুন তাহলে দেখে আসি কিভাবে সিমের ভর্তাটা তৈরি করব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি কিছুটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে সিমগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যোগ করব এক চিমটি হলুদ। এটা জাস্ট কালারটা সুন্দর আসার জন্য, আর কিছুই নয়। এটি সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা এটিকে স্কিপ করতে পারবেন। আমি এখন বাকি পানিটা শুকিয়ে নিব। সিমগুলো তুলে নিয়েছি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে সবগুলো সিমের আঁশ তুলে নেব। আমি সবগুলো সিমের আঁশ তুলে নিয়েছি। রুই মাছের পিসটাতে লবণ এবং হলুদ মাখিয়ে নিব। এখন আমি চলে যাব পরবর্তী প্রসেসিংয়ে। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে শুকনো মরিচগুলো প্রথমে ভেজে নিব। আমি সবগুলো মরিচ এখন তুলে নিচ্ছি। এখন মাছটাকে ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব। এর সাথে রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে একদম মিহি করে কেটে নিয়েছি। সবগুলো একত্রে ভেজে নিব। পেঁয়াজগুলোকে বেশি ভাজা যাবে না, হালকা ভাজা হলেই তুলে নিব।
আমি এখনও পেঁয়াজ ও রসুন উভয়টাকে উঠিয়ে নিচ্ছি। এখন সর্বশেষে সিমগুলো ভেজে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা এর নোটিফিকেশন পেয়ে যান। সিমগুলোকে শিল পাটায় আমি এখন বেটে নিচ্ছি। এখন পুরোপুরি ভর্তাটা করে নিব। মাছের কাঁটাটা বেছে নিয়েছি। এখন মাছটাকে এর সঙ্গে মিশিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এরপর দিব লাল মরিচগুলো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন ও পেঁয়াজগুলোকে। সবগুলোকে ভালোভাবে বেটে নিব। এখন এ সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিব। চাইলে হাত দিয়েও মিক্স করে নেওয়া যাবে। আমার ভর্তাটা মিক্স করা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে বাটিতে তুলে নিব। এই যে তৈরি হয়ে গেল খুবই মজার সিমের ভর্তা। আমি ভর্তাটাকে একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, কতটা লোভনীয় হয়েছে দেখুন। সিম ভর্তা কিন্তু খুব মিহি হয়ে গেলে এর টেস্ট ভালো আসে না, এজন্য আমি সম্পূর্ণ মিহি করে ভর্তাটা তৈরি করিনি। তাহলে আজ আর নয়, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।